জয় শ্রী রাধে গোবিন্দ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। ভূত চতুর্দশী তথা নরক চতুর্দশীর দিন একটি অন্যতম বিরল মহাজাগতিক দিন, যেদিন বাঙালি সংস্কৃতিকে চৌদ্দটি শাক ভক্ষণ এবং চৌদ্দটি প্রদীপ প্রজ্বলনের যে সুপ্রাচীন রীতি রয়েছে তা শুধুমাত্র লৌকিক প্রথা নয়, বরং এর পিছনে রয়েছে গভীর শাস্ত্রীয় তথা আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক তাৎপর্যতা। এই নিয়মগুলি একত্রে মিশে এই দিনটিকে এক বিশেষ মাত্রা প্রদান করে। তো বন্ধুগণ, আজকের এই পর্বে আমরা চৌদ্দটি শাক ভক্ষণ এবং চৌদ্দটি প্রদীপ জ্বালানোর তথা প্রজ্বলনের যে রীতিনীতি সম্পর্কে আলোচনা করব এবং কি কি শাক, চৌদ্দটি শাকের নাম, প্রত্যেকটি বিষয় নিয়ে একটা তত্ত্ব আপনাদেরকে দেব। তো অবশ্যই আজকের এই পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপে দেখবেন। তো আসুন শুরু করা যাক রাধা মাধবের নাম নিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুগণ, দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী পালিত হবে মূলত বিশে অক্টোবর সোমবার। ভূত চতুর্দশীর তিথির সময়সূচি একান্তই গুরুত্বপূর্ণ, কারণ চতুর্দশী তিথির পালনের অর্থাৎ এই ভূত চতুর্দশী পালনের বিশেষ কিছু রীতিরীতি রয়েছে। সেক্ষেত্রে সময় মোতাবেক তিথি পালন করা এবং চতুর্দশী ব্রত পালন করা একান্তই কিন্তু তাৎপর্যের সহিত একান্তই প্রয়োজন। তো সেক্ষেত্রে ভূত চতুর্দশী বিশে অক্টোবর পড়েছে, উদয় তিথি অনুযায়ী পালন হবে। সেক্ষেত্রে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দুপুর একটা বেজে একান্ন মিনিটে কিন্তু চতুর্দশী তিথি শুরু হচ্ছে। এছাড়াও চতুর্দশী তিথি সমাপ্ত হবে আগামী বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার বিকেল তিনটা বেজে চুয়াল্লিশ মিনিটে। তো বন্ধুগণ, এই সময়ে অবশ্যই আপনারা পালন করবেন, এই দিনে অবশ্যই আপনারা এই চতুর্দশী ব্রত পালন করবেন, উপবাস রাখবেন, দেখবেন জীবনের সকল সমস্যাগুলি দূর হবে। তো আসুন এবারে পৌরাণিক ব্যাখ্যা শুরু করা যাক প্রদীপ প্রজ্বলন এবং শাক ভক্ষণের। তো চৌদ্দটি প্রদীপ জ্বালানোর নেপথ্যের টোটকা ও তাৎপর্য। চৌদ্দ প্রদীপ, যা ভূত চতুর্দশী সন্ধ্যায় চৌদ্দটি প্রদীপ বা দিয়া জ্বালানোর প্রথাটি মূলত অন্ধকার বিনাশ করে আলো তথা শুভ শক্তি এবং প্রাচুর্যকে আবাহন করার প্রতীক হিসেবে জানা যায়। এই দিন চৌদ্দটি প্রদীপ জ্বালানোর মাধ্যমে যে প্রধান উদ্দেশ্যগুলি সাধিত হয় সেগুলিকে টোটকা বা নিদান হিসাবে গণ্য করা হয়। নরক মুক্তি বা যমরাজের সন্তুষ্টি, এই দিনটি নরক চতুর্দশী বা যম চতুর্দশী নামেও কিন্তু পরিচিত। পুরাণ অনুসারে এদিন সন্ধ্যায় দক্ষিণ দিকে মুখ করে যমরাজের অর্থাৎ মৃত্যুর দেবতার উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ বা দীপদান করা হয়।
এবং বিশ্বাস করা হয় এই দীপদান করলে অকাল মৃত্যু বা অপমৃত্যুর ভয় দূর হয় এবং মৃত্যুর পর নরক যন্ত্রণা থেকে মুক্তি মেলে। পূর্বপুরুষদের পথনির্দেশ। প্রচলিত বিশ্বাস অনুসারে এই তিথিতেই পিতৃলোক থেকে পিতৃপুরুষদের মৃত পূর্বপুরুষদের আত্মার মর্তে নেমে আসেন এবং কালী পুজোর তিথিতে আবার ফিরে যান। এই চৌদ্দটি প্রদীপ জ্বালানো হয় চৌদ্দ জন পূর্বপুরুষের উদ্দেশ্যে, যাতে তেনারা সহজে ও নির্বিঘ্নে নিজেদের পথ খুঁজে পান এবং তাদের আশীর্বাদ যেন পরিবারের ওপর সদৈব চলমান থাকে তথা বর্ষিত হয়। এটি এক প্রকার আলোর টোটকা যা অশুভ শক্তি ও অন্ধকারকে জীবন থেকে নির্মূল করে, বিন্যস্ত করে। অশুভ শক্তি বিনাশ। এই দিনে দেবী চামুণ্ডা তার চৌদ্দ জন ভূত বা প্রেতাত্মার সঙ্গীদের নিয়ে ভক্তের গৃহ থেকে সমস্ত অশুভ শক্তি ও অলক্ষ্মীকে দূর করতে মর্তে আসেন। চৌদ্দটি প্রদীপ জ্বালিয়ে অশুভ শক্তিকে বিতাড়িত করে শুভ ও মাঙ্গলিক পরিবেশ সৃষ্টি করা হয়। এরপরে ব্যাখ্যা রয়েছে চৌদ্দ জন যমের উদ্দেশ্যে দীপদান। তো বিভিন্ন শাস্ত্রে অনুযায়ী চৌদ্দ জন যম বা যমদূতকে দীপদান করার রীতি আছে। এদের মধ্যে কয়েকজন হলেন ধর্মরাজ, মৃত্যু, অন্তক, বৈবস্বত এবং কাল, সর্বভূত ক্ষয়, যম, উড়ুম্বর, দ্বন্দ্ব এবং নীন, পরমেষ্টি, বৃকোদর, চিত্র এবং চিত্রগুপ্ত। তো বন্ধুগণ, চৌদ্দটি শাক ভক্ষণ এবং তার তাৎপর্যতা সম্পর্কে আসুন এবারে জেনে নিই। তো ভূত চতুর্দশীর দিনে চৌদ্দ রকম শাক ভক্ষণ করার নিয়মটি বাঙালির লোকবিশ্বাস ও স্বাস্থ্যবিধির এক অপূর্ব সংমিশ্রণ। সাধারণত এই শাকগুলিকে একত্রে মিশিয়ে সামান্য তেতো বা কষা স্বাদে ভেজে খাওয়া হয়, যা শাস্ত্র মতে স্বাস্থ্যের পক্ষে বিশেষ উপযোগী তথা উপকার। সেই চৌদ্দটি শাকের নাম প্রচলিত নাম অনুসারে প্রথমত হচ্ছে ওল, অর্থাৎ ওল পাতা বা ডাঁটা, কেও শাক তথা কেও পাতা, বেতো বা বেথুয়া শাক, কালকা সুন্দে, নিম পাতা এবং পাশে রয়েছে সর্ষে শাক বা সরিষা শাক, সাঞ্চে বা শালিঞ্চা শাক, জয়ন্তী শাক, গুলঞ্চ শাক, পলতা তথা পটল পাতা, ঘেঁটু, হিংচে বা হিলঞ্চ শাক বা তার পাশাপাশি আছে শুশনি শাক এবং বথুয়া বা ভাঁট পাতা বা সজনে পাতা। এই চৌদ্দটি প্রকার শাক একান্তই একত্রে মিশিয়ে একান্তই কিন্তু সেদিনকে খাওয়া উচিত। স্বাস্থ্যগত বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুসারে ঋতু পরিবর্তন ও রোগ প্রতিরোধ ক্ষমতা এই শাকের প্রকারে এবং শাকের দরুন কিন্তু বৃদ্ধি পায়। কালী পুজোর সময়কাল হলো শরৎ থেকে হেমন্ত হয়ে শীতের দিকে যাওয়ার সন্ধিক্ষণ। এই সময় মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায় এবং নানানভাবে সর্দি, কাশি, জ্বর, পেটের রোগ প্রভৃতি মরশুমি জাতীয় রোগের প্রকোপ বাড়ে। এই চৌদ্দটি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন, বিশেষত vitamin A, vitamin C, vitamin E এবং ভিটামিন কে আয়রন, ক্যালসিয়াম ও ফাইবার থাকে। এই শাকগুলি ভক্ষণ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যা মৌসুমি রোগের বিরুদ্ধে এক প্রাকৃতিক ঔষধি টোটকা হিসেবে কিন্তু কাজ করে। শরীরের অভ্যন্তরীণ শুদ্ধি। এই শাকগুলির অনেকগুলি তেতো বা কষা স্বাদের হয়, যেমন নিম, কালাকাসুন্দে, যা রক্ত পরিশোধন ও হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সহায়তা করে। এটি শরীর থেকে টক্সিন জাতীয় দ্রব্য বের করে দিতে সাহায্য করে, যা শরীরকে নানান রকম সমস্যা থেকে উদ্ধার করে বা বাঁচায়। পৌরাণিক ও আধ্যাত্মিক টোটকা। ভূত প্রেত তাড়ানো। লোকবিশ্বাস অনুযায়ী চৌদ্দ রকম শাক খেলে এবং সেই শাক ধোয়া জল বাড়ির চারিদিকে ছিটিয়ে দিলে ভূত প্রেত বা অশুভ আত্মারা ঘরে প্রবেশ করতে পারে না। এটি বাড়ি শুদ্ধ করার একটি শুদ্ধিকরণের টোটকাও বলা যেতে পারে। সাত পুরুষের আশীর্বাদ। অনেকে মনে করেন এই চৌদ্দটি শাক আসলে পূর্বের সাত পুরুষ এবং আগত সাত পুরুষের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এর মাধ্যমে বংশের সকলে স্বাস্থ্য প্রাচুর্যে ভরে ওঠে বলে বিশ্বাস করা হয়। মোট কথা, ভূত চতুর্দশীর এই দুটি প্রথা অর্থাৎ চৌদ্দটি প্রদীপ ও চৌদ্দটি শাক ভক্ষণ করা বাঙালি জীবন, ধর্ম, ঐতিহ্য এবং স্বাস্থ্য সচেতনতার এক চমৎকার মেলবন্ধন। এটি শুধু নিয়ম পালন নয়, বরং অতীতকে সম্মান জানিয়ে বর্তমানকে সুস্থ রাখা এবং ভবিষ্যতের পথে আলোর দিশা দেখানোর এক অন্যতম নিয়মও বটে। তো বন্ধুগণ, অবশ্যই এই নরক চতুর্দশী তথা ভূত চতুর্দশীর এই পূর্ণ এবং পবিত্রবান তিথিতে চৌদ্দটি প্রদীপ জ্বালান, চৌদ্দটি শাক অবশ্যই খান এবং এই ভূত চতুর্দশী তথা নরক চতুর্দশী ব্রত অবশ্যই আপনারা পালন করুন। দেখবেন জীবনে যত সমস্যা, যত সংকট, বাধা বিপত্তি, অকাল মৃত্যু, রোগ শোক ব্যাধি সমস্ত জীবন থেকে নির্বিশেষেই দূর হবে এবং অচলা হয়ে কিন্তু জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিবাস করবে। তাই বিশ্বাস রাখুন ভগবানের ওপর এবং এই তিথিকে সম্মান জানিয়ে শরণাপন্ন হয়ে এই চতুর্দশী ব্রত অবশ্যই পালন করুন। তো বন্ধুগণ, আজকের এই পর্ব এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে নমশ্রী হরি নমশ্রী হরি নমশ্রী হরি নমশ্রী বিষ্ণু নমশ্রী বিষ্ণু নমশ্রী বিষ্ণু অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই সব সময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই কামনা এই বাসনা জানাই। নমস্কার।